আসসালামু আলাইকুম। দেশের এই অস্থিতিকর পরিস্থিতির মধ্যে তোমরা নিরাপদে আছো এমনটাই আশা করছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফরম পূরণের সর্বশেষ অবস্থা জানতে চেয়ে তোমরা বারবারই কমেন্ট করছো। তো আজকের ক্লাসে এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেশের চলমান অস্থিতিকর পরিস্থিতির কারণে অনির্দিষ্ট কালের জন্য সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে। ইভেন তার মধ্যে পরীক্ষাও আছে এবং ফর্ম পূরণের কার্যক্রমটা বন্ধ আছে, যদিও এটার জন্য আলাদাভাবে কোনো নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেনি। আর তোমরা জানো যে বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থাও এখন পর্যন্ত অতটাও ভালো না, সার্ভার বারবারই ডাউন হয়ে যাচ্ছে কিংবা কোনোভাবে ইন করা যাচ্ছে না। তো আমি অনেক ট্রাই করার পরে আমি সার্ভারে ঢুকতে পেরেছি। দেন আমি এখানে দেখতে পাচ্ছি যে ফর্ম ফিল আপের যে অপশনটা, হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু চালু রয়েছে। দেখো, আমার একটা স্টুডেন্টের লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে ফর্ম পূরণ করতে হবে। তো সেই স্টুডেন্টেরই আমি অ্যাকাউন্টে ঢুকেছি এবং দেখতে পাচ্ছি যে ফর্ম ফিল আপের যে অপশনটা সেটা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার তো একটা নির্দিষ্ট সময়সীমা আছে না? এই যে তোমরা ফর্ম ফিল আপের যে নোটিশটা তোমরা দেখতেছ দেখতেছো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ জুলাই পর্যন্ত, অর্থাৎ খুব বেশি সময় কিন্তু নেই, ঠিক আছে? এই সময়ের মধ্যে ফর্ম পূরণের আবেদনের যে কপিটা সেটা তোমার কলেজে জমা দিতে হবে। জমা যদি না দিতে পারো তাহলে কিন্তু তোমার ফর্ম ফিল আপটা কখনোই কমপ্লিট হবে না। সো যেহেতু সময় একদমই কম, আবার শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ, তাহলে একরকম তোমরা নিশ্চিতভাবে ধরে নিতে পারো যে এই সময়সীমা হান্ড্রেড পার্সেন্ট বাড়ানো হবে। এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক বেশি চিন্তিত হয়ে পড়েছে। তো তাদেরকে বলবো এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই, পরিস্থিতি স্বাভাবিক হোক, অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটার সময়সীমা বাড়িয়ে দিবে, ধীরে সুস্থে তুমি এই ফর্ম পূরণের আবেদন করতে পারবে। আর যারা ফর্ম ফিল আপ করোনি, ফর্ম ফিল আপ তোমরা নেটওয়ার্ক যদি তোমার ঠিক থাকে তুমি এখনো করে রাখতে পারো, কিন্তু এটার পেপারস তুমি পরবর্তীতে কলেজে গিয়ে জমা দিতে পারো, ঠিক আছে? তো ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে এই সংক্রান্ত আমি বিস্তারিত ভিডিও স্টেপ বাই স্টেপ একটা ভিডিওতে আমি দেখিয়েছি, আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নাও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে পরীক্ষার যে বিষয়টা, এই যে অস্থিতিকর পরিস্থিতি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ফর্ম ফিল আপ ডিলে হচ্ছে, এর কারণে কি পরীক্ষাটাও অনেক ডিলে হতে পারে? না, পরীক্ষার সাথে এটার কোনো সম্পর্ক নাই। দেখা যাবে পরিস্থিতি স্বাভাবিক হওয়া মাত্র বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সময়সীমা মানে সময় অনুযায়ী রুটিনটা প্রকাশ করে দেবে হঠাৎ করে, ঠিক আছে? এমনটা কিন্তু আগেও হয়েছে। সো তোমার প্রস্তুতি তোমাকে নিতে হবে, হ্যাঁ, প্রস্তুতি নিয়ে এই গাফলতি করা যাবে না, এটা মনে করা যাবে না যে ডিলে পরীক্ষা হবে সো দেরিতে আমি প্রিপারেশন শুরু করব, এটা করলে তুমি কিন্তু অনেক বড় একটা ভুল করবা। এই জন্য তুমি আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইতিমধ্যে আমাদের সবগুলো ডিপার্টমেন্টের শর্ট সাজেশন রেডি হয়েছে, হুম তোমরা এটা সংগ্রহ করে নিতে পারো। এর পাশাপাশি চাইলে তুমি আমাদের মেন্টর কোর্সে যুক্ত হতে পারো, নতুন আমরা ব্যাচ শুরু করছি। আর যারা ইতিমধ্যে ভর্তি হয়েছে তাদের কিন্তু কোর্সের সকল কার্যক্রম বন্ধ আমরা রেখেছি আগামী রবিবার পর্যন্ত, অর্থাৎ সাতাশ জুলাই পর্যন্ত। আমরা আশা করছি সাতাশ জুলাইয়ের মধ্যে বাংলাদেশ যে নেটওয়ার্ক ব্যবস্থা সেটা একেবারে যে প্রবলেমটা রয়েছে সেটা সলভ হয়ে যাবে। তো দেন আমরা এটা কিন্তু আবার চালু করে দেব। এবং চলমান আমরা যে নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি এটা কিন্তু পয়লা আগস্ট থেকে আমরা শুরু করব। সো যারা ভর্তি হতে পারোনি অবশ্যই ভর্তি হয়ে যাও। সেই সাথে আরও একটি সুখবর এই ভিডিওটার মাধ্যমে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে আমাদের zanobd অ্যাপস সেটা কিন্তু অলরেডি আমরা প্লে স্টোরে দিয়েছি এবং অ্যাভেলেবল হয়ে গেছে। তোমরা দীর্ঘদিন ধরে নতুন অ্যাপসের জন্য অপেক্ষা করছিলে, তোমরা জানো আগের অ্যাপসটা হ্যাক হয়েছে। তো আগের অ্যাপস যাদের ফোনে ইনস্টল করা আছে zanobd ন্যাশনাল ইউনিভার্সিটি, ওই অ্যাপটা আনইনস্টল করে দিয়ে দ্রুত এই অ্যাপটা ইনস্টল করে নিবা, ঠিক আছে? এই যে এটা লিখে সার্চ করবা zanobd nu অফিসিয়াল লিখে এই যে লোগোটা, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা এটা সরাসরি ইনস্টল করে নিতে পারো। এই অ্যাপসের মধ্যে দেখো আমরা সাজেশনের স্যাম্পল দিয়েছি, দেন বোর্ড কোশ্চেন দিয়েছি, এবং প্রিমিয়াম কোর্সেরও এখানে ব্যবস্থা আছে। নোটিশ, যে কোনো নোটিশ পাবলিশ হওয়া মাত্র এখানে পুশ নোটিফিকেশনের মাধ্যমে সেটা তুমি পেয়ে যাবে। এজন্য অবশ্যই নোটিফিকেশনটা অ্যালাউ করে দিতে হবে। এক কথায় এই অ্যাপসটাতে ন্যাশনাল ইউনিভার্সিটির সকল কিছুই এক এক জায়গায় তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, ইনস্টল করে নিবা। আর অবশ্যই অ্যাপসটা যদি তোমার কাছে ভালো লাগে, অ্যাপসের সার্ভিস যদি ভালো লাগে, তাহলে একটা রিভিউ দিতে ভুলবা না। অবশ্যই একটা ফাইভ স্টার দিয়ে সুন্দরভাবে একটা রিভিউ দিয়ে দিবা, এটা তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আর সবাই নিরাপদে থাকো। যে কোনো বিষয়ে আপডেট পাওয়া মাত্রই তোমরা তো জানো zanobd টিম তোমাদেরকে সবার আগে সেটা নির্ভুল তথ্য সহকারে জানিয়ে দিবে। সো আপাতত তোমরা পড়াশোনার দিকে ফোকাস দাও, আহ দুশ্চিন্তা করার কিছু নাই, ঠিক আছে? ভালো থাকো সবাই।